নিদর্শন, এমন একটি আলামত তোমাদের কাছে এসে যাবে, সেই দিন তোমরা দেখতে পাবে নারীরা, কারা? আওয়াজ দেন ভাই, আওয়াজ দেন, কারা? সবাই একটু এক ঝোঁক দিয়ে বলেন তো, কারা? নারীরা, মহিলারা, মহিলারা পুরুষকে দেখে লজ্জা পাবে না, পুরুষেরা নারীদের দেখে লজ্জা পাবে না। একজন অন্যজনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে। বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না, ভাই বোনকে দেখে লজ্জা পাবে না, বোন ভাইকে দেখে লজ্জা পাবে না, ভাবি দেওরকে দেখে লজ্জা পাবে না, দেওর ভাবিকে দেখে লজ্জা পাবে না। যেমন একটি কুত্তা, যেমন একটি গাধা, যেমন একটি শৃগাল, যেমন একটি উট, যেমন একটি ঘোড়া, যেমন একটি গরু, যেমন একটি গাধা, যেমন একটি মুরগা, যেমন একটি মুরগি, তারা এক অন্যের কাছে লজ্জা পায় না। পায়? কথা বলুন, পায়? ওরা বোঝে না মা, ওরা চেনে না চাচা, ওরা চেনে না চাচি, ওরা চেনে না দাদা, ওরা চেনে না দাদি, ওরা চেনে না নানা, ওরা চেনে না নানি, ওরা এক অন্যের কাছে লজ্জা পায় না। রাসূল বলেন, সাহাবীরা রে, আমার উম্মত উম্মতিরা, এমন একটা দিন এসে যাবে, সেই দিন মানুষের ব্যবহার কুকুর ছাগল বিড়ালের মতো হয়ে যাবে, এক অন্যের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে। ভাই মায়ের সামনে বোন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে, বাবার সামনে ঢেমনকে নিয়ে। আপনার দিকে আপনাদের দিকে বলে বয়ফ্রেন্ড, আমাদের দিকে বলে ঢেমন। আপনাদের দিকে কি বলে? গার্লফ্রেন্ড না বলফ্রেন্ড বলে? আমাদের দিকে বলে ঢেমন বা নাং। আপনাদের দিকে বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাপ জানতে পারবে বেটি অবৈধ ছেলেরে নিয়ে ঘোরে, বেটি বাপ ভাই জানতে পারবে। অতগুলি কথা আমি খুলে বলার দরকার নাই, আপনারা সবই জানেন, সবই বুঝেন, শিক্ষিত এলাকার মানুষ। আমি শুধু টাচ করে দিচ্ছি। রাসূল বললেন, এক অন্যের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচার উত্তপ্ত হয়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না।
রহিমের মেয়ের সঙ্গে করিমের ছেলে ধরা পড়ে যাবে, বিচার হবে না। যদি বিচার করতে যাই রে, সেখানে কংগ্রেস এবং তৃণমূল হয়ে যাবে। কথা বুঝতে পারেননি আপনারা? কথা বুঝতে পারেননি তো? হ্যাঁ বা না কেন বললেন না? রহিমের মেয়ের সঙ্গে করিমের ছেলে অবৈধ মিলনে ধরা পড়ে যাবে, বিচার হবে না। বিচার যদি কেউ করতে যায় সেখানে তৃণমূল কংগ্রেস হয়ে যায়। অবৈধ মিলন আল্লাহর জামিনে চলতে থাকে রে ভাইজান, ভাইজান সোনার চানেরা। আমি মনিরউদ্দিন বলি, আচ্ছা আপনারা গামছাতে কি মনে করে টাকা দিচ্ছেন বলেন তো? একজন দাঁড়িয়ে বলুন, সকলকে বলার দরকার নেই। আপনারা গামছাতে কিসের জন্য টাকা দিচ্ছেন? আল্লাহর ঘরের জন্য। আমি আপনাদের কাছে আমি চা খাবো বা আমার হাদিয়া বলে কি, আমার নজরানা বলে কি চেয়েছি? আমাদের এলাকার কোনো মসজিদের জন্য চেয়েছি? আপনাদের এই মসজিদটার জন্য, কোনটা মসজিদ গো? ওই মসজিদে কোবার জন্য চেয়েছি দশটা পঞ্চাশটা করে টাকা। কই আমি তো গামছার মধ্যে টাকা দেখতে পারলাম না। এত বড় এত বড় এত বড় আমার সঙ্গে চাল চেলেলেন আপনারা। প্রত্যেককে যদি দশটা পঞ্চাশটা করে টাকা দিতেন, ওরা গামছা ওদের নিয়ে আসতে অসুবিধা হয়ে যেত। যাক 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 আজকে আমি মেদিনীপুরের মানুষকে চিনলাম। আমি লাস্ট মুহূর্তে যেখানেই গামছা পাঠিয়েছি দুইজনকে চিড়ে নিয়ে আসতে হয়েছে গামছা। এত টাকা, আমি মুখ দিয়ে বলি দশ টাকা, কিন্তু ওই গামছার মধ্যে দেখা যায় পাঁচশো, দু হাজার নোট, একশো একশো টাকা, দুইশো টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, কত রকমের নোট দেখা যায়। যাক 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 যাক, আমি ওই দিকে আর লক্ষ্য করছি না। মসজিদ আপনাদের, নাম হবে আপনাদের, নেকি পাবেন আপনারা, দান করবেন আপনারা, নাম হবে আপনাদের, বদনাম হবে আপনাদের, লাভ হবে আপনাদের, লস হবে আপনাদের, এই বক্তাও আপনাদের, আমার কিছুই না। ডাকলে আসবো, না ডাকলে জিন্দাগিতে এই চেহারাটা দেখতে পাবেন না।
ডাকলে আসবো, না ডাকলে কোনোদিন আসিনি, জীবনে এই পাটা এখানে রাখতে আসবো না। ডেকেছেন তার জন্যই এসেছি। এতদিন ডাকেননি, এতদিন দেখতে পাননি। যা যা দিয়েছেন খুব ভালো দিয়েছেন। ভাইজান, এক অন্যের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না। নবী বলেন, রে আমার সাহাবী গণেরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, এমনই চিত্র যখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে তখন তোমার হৃদয়কে বলে দাও। ভাই, আমি কি কথাটা ওই রাষ্ট্রভবন থেকে নিয়ে এসছি গো ভাই? ও ভাই, এই কথাটা কি আমার চাচা গল্প করেছিল আমি শুনে বলছি? তবে কথাটা কে বলছে গো ভাই? নবীর কথাটা আমার আওয়াজ দিয়ে আপনার আগে শোনাচ্ছে, কিন্তু বলেছেন নবী। আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বললেন, রে আমার সাহাবী গণেরা, রে আমার উম্মত উম্মতিরা, এমনই চিত্র যখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে তখন তোমার হৃদয়কে বলে দাও, তোমার অন্তরকে বলে দাও, তুমি নিজেকে বিশ্বাস করে নাও রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, তোমরা তোমার হৃদয়কে বলে দাও, নিজেকে বিশ্বাস করে নাও, ওই দিনের সময় আর বেশি দূর নয় রে। এই দুনিয়া চলে যাওয়ার সময়, ওই দুনিয়া এসে যাওয়ার সময় অতি নিকটবর্তী। ওই চিত্রগুলি যখন তোমরা দেখতে পাবে, তোমার হৃদয়কে বলে দাও ওই দিনটি অতি নিকটবর্তী। নিকট কাকে বলে গো ভাই? ও ভাই, একটু একজন দাঁড়িয়ে বলেন তো, আমি মনটা খুশি করে লাস্ট দোয়াটা করে দিই। নিকট কাকে বলে? একদম পাশে। তবে রাসূল বলছেন, এমন এমন চিত্র নিদর্শন যখন তোমরা দেখতে পাবে, তোমার হৃদয়কে বলে দাও এই দিন চলে যাওয়া আর ওই দিন এসে যাওয়া আর বেশি দূরে নয়, অতি নিকটে। তবে হাওড়া নিকটে না ফারাক্কা নিকটে?
তবে এই দিন চলে যাওয়া ওই দিন এসে যাওয়া আর বেশি দূরে নয় গো হাওড়া। আর কথা বলছি নি, এবার একটু আপনাদের দোয়া দিই আর একটু আপনাদের দোয়া নেই। ছোট বড় ভাই বন্ধুরা, ওগুলো ইনশাল্লাহ আমি, আপনারা শুধু আপনাদের দিকটাই দেখলেন, আমার দিকটা কেউ দেখলেন না। ভাই, আপনারাকে আমি অন্তরের হৃদয় দিয়ে দোয়া দিব, কিন্তু আপনারা আমার জন্য একটু দোয়া দিবেন, খাস করে দোয়া দিবেন। আমি এক খুব বড় বিপদের মধ্যে পড়ে আছি, বুকে একটা বড় আশা আছে। আমি আপনাদের কাছে একটু অন্তর দিয়ে দোয়া চাই, আপনারা আমার জন্য একটু হৃদয় খুলে দোয়া করবেন, যেন আল্লাহ আমার মনের বাসনা কামনা ওই উদ্দেশ্য তার সফল করে। ভাইজান, আর আপনাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে আঠারো জন মানুষের, এতগুলোর নাম আমি বলতে পারবো না, এই সব লোকগুলির জন্য এমনিতে দোয়া এসে যায়। আমার মরণ পর্যন্ত আমি ওই লোকগুলোর জন্য প্রত্যেক মাহফিলে আমি একটা দোয়ার আবদার রাখি, আপনাদের কাছেও রাখছি। আঠারো জন লোক, আপনার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর মিলে আঠারো জন লোক, এই লোকগুলির জন্য দোয়া এসে যায়। আর আমি ওনাদের জন্য আপনাদের কাছে একটু দরখাস্ত করছি, যেমন আপনার ওটা পশ্চিম না পূর্ব, ওই যে আপনার ওই যে আপনার ঘাটাল থেকে, ঘাটালের পরে কি থানাটা বলে গো, কেশপুর, পশ্চিম মেদিনীপুরের কেশপুরের আলহাজ মাওলানা মতিউর রহমান, কয়েকটা লোকের নাম বলছি। তারপরে আলহাজ জাহাঙ্গীর আলম, এমনি করে করে আপনার একরার একরা হাজি নুরুল আমিন সাহেব, এমনি করে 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 প্রায় আঠারো জন ব্যক্তি, ওনাদের জন্য একটু দোয়া করবেন। কেন ভাই, আপনারা আমাকে সবাই চেনেন, সবাই জানেন, আমি আপনাদের চিনি না এবং চিনে রাখা তা সম্ভব নয়। তো এই আঠারো জন লোক প্রত্যেক রমজান মাসে ওনাদের নিজস্ব ইনকাম থেকে কিছু জাকাত বের হয়, আর ওনারা এত দূর থেকে আমার ওইখানে আমার যে একটা নিজস্ব ব্যক্তিগত এতিমখানা আছে, আপনারা দেখেছেন অনলাইনে, নেটে হতো অনেকে দেখেছেন আমার অনাথ আশ্রম। আমি হলাম পশ্চিমবঙ্গের অনাথের পিতা, এতিমের বাপ। তবে আমার এতিম বাচ্চাদের জন্য এই লোকগুলি প্রতি রমজান মাসে কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ এক হাজার, কেউ দু হাজার করে সকলে ব্যাংক অ্যাকাউন্ট করে পাঠায়। এবং অনেকেই যে লোকটা তো এরকম, তো তার অনাথ আশ্রমটা কীরকম, এভাব এমন একজন লোক চাকরি নাই, বাকরি নেই, জমি নেই, জায়গা নেই, একটা অনাথ আশ্রম চালায়, এই বলে অনেকে দেখতে যায়, দেখতে যেয়ে আবার দেয়। তো ওই লোকটার জন্য একটু খাস করে দোয়া করবেন। আর আমার পকেটের ভিতরে আমি আজকে যখন আসছিলাম মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে, তো একজন গাড়িতে এসে মুসাফা করে দুইশোটা টাকা আমার হাতে দিয়ে বললেন, মাওলানা আপনি খারাপ মনে নেবেন না, এটা এটা টাকা আপনাকে গরিব মনে করে দিলাম না, আমি আপনার ওই এতিম বাচ্চাদের জন্য, আপনার অনাথ আশ্রমের জন্য এই দুইশোটা টাকা দিলাম, এই টাকাটা আপনি একটু নিয়ে যান। এই দুইশোটা টাকা আমাকে দিয়েছেন আমার এতিম বাচ্চাদের জন্য। এই লোকটার নাম হলো আব্দুর রহিম। এই ভাইয়ের জন্য একটু খাস করে আপনারা দোয়া করবেন। এই বলে আমি মাবুদের দরবারে হাত তুলি, আপনারা একটু আমিন আমিন করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
রব্বানা গফির লি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াইনা বিল আমওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা জারনি মিনান নার, আল্লাহুম্মা জারনি মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আয় আল্লাহ তাআলা, আয় মাওলায়ে করিম, আয় রব্বুল আলামিন, মাবুদ গো, আমরা ইশারের পর থেকে মাগরিবের পর থেকে নিয়ে প্রায় ফজরের কাছাকাছি বা ফজর পর্যন্ত তোমার এবং তোমার রাসূলের কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করেছি। আল্লাহ, যাহা কিছু শুনেছি তোমার কোরআন এবং নবীর হাদিসের কথা শুনেছি, এই আল্লাহ তাআলা তুমি শোনার পরে আমাদের আমল করার তৌফিক দাও। মাবুদ গো, এই মাহফিলে শুধু তোমার দিনের আলোচনা হয় না, আমি মনিরউদ্দিন তোমার বান্দা বান্দিদের কাছে তোমারই ঘরের জন্য এই হাতটা বাড়াইলাম। তোমার বান্দারা, তোমার বান্দিরা আমার বামে আমার ডানে যত তোমার বান্দা বান্দি বসেছিল, আমার হাতটা যেন কেউ খালি রিটার্ন করেন নাই। কেউ এক টাকা, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ দুইশো, কেউ তিনশো, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, এমনি করে করে যতগুলি দান করেছে, আয় আল্লাহ তুমি আমার ভাই বন্ধু মা বোনদের প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো।
মাবুদ আল্লাহ, শেষের বেলায় ফজরের সময় তোমার দরবারে হাত তুলি গো রব্বুল আলামিন। শুধু এই মাহফিলের এই মসজিদের দান নয় গো আল্লাহ, আমি মনিরউদ্দিন তোমারই বান্দা। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, বিহার, ঝাড়খণ্ড, এমনি করে বাংলাদেশ, নেপাল, যতগুলি দেশে যতগুলি রাজ্যে যায়, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা আমার মতো ছেলেটার হাতে দেয়। কেউ মসজিদের জন্য, কেউ মাদ্রাসার জন্য, কেউ কবরস্থানের জন্য, কেউ ঈদগাহের জন্য। যারা হাজার লক্ষ কোটি টাকা দান করে, মাবুদ গো, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো। মাবুদ রে, আজকে যত তোমার বান্দা বান্দিরা, সমস্ত তোমার বান্দা বান্দিদের স্মরণ করে বলি গো, আজকে যারা দান করেছেন, কেউ রিক্সা ঠেলে খায়, কেউ লিভার খেটে খায়, মাথার ঘাম শরীরের চাম, কত কষ্ট করে টাকা আয় করে গো, সেই টাকাগুলি যেন তোমার ঘরের জন্য দিয়েছে। আল্লাহ তুমি প্রত্যেকের দানগুলি আজকের দানের সঙ্গে কবুল করো। আমার পকেটের ভিতরে যেই দুইশোটা টাকা তোমার বান্দা দিয়েছে, ইউসুফ আলী ভাই, মোহাম্মদ আলী ভাই, রহিম আলী ভাই, আয় আল্লাহ, হাজি জাহাঙ্গীর আলম, হাজি মতিউর রহমান, এমনি করে করে মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গার লোকেরা আমার অনাথ আশ্রম দেখতে যেয়ে তারা নিজেকে মেনটেন করতে পারে না, অন্তরকে বুঝাতে পারে না, তারা আমার ইয়াতিম খানার জন্য কিছু দান দিয়ে আসে। আয় আল্লাহ, তাদের দানগুলিকেও তুমি আজকের দানের সঙ্গে কবুল করো।
মাবুদ গো, এই দানকারীদের মধ্যে আমার কানে শুনলাম কার মা নাই, কার বাবা নাই, কার ভাই নাই, কার বন্ধু নাই, কার দাদু, কার দাদি, কার নানা, কার নানি, কার চাচা, কার চাচি, কার খালা, কার খালু, কার দা, কার ছেলে, কার মেয়ে, কার স্বামী, কার স্ত্রী। মাবুদ রে, আমার মায়ের মতো তারা নীরব কবরে চলে গেছে। আল্লাহ, যেই মা আমাকে বড় কষ্ট করে মানুষ করেছিল রে, সেই মা আমার কবরে শুয়ে আছে। আমার মায়ের মতো যারা কবরবাসী হয়ে গেছে গো, আল্লাহ তুমি এই জালসার ওয়াসিলাই, এই দানের ওয়াসিলাই, এই মাহফিলের ওয়াসিলায়, আমার যুবক ভাই বন্ধুদের কমিটির ওয়াসিলাই আল্লাহ তুমি কবরবাসীদের কবরের আযাব থেকে দূর করো। আল্লাহ তুমি তাদের কবরগুলির নূরে মানাওয়ার করে দাও। হে আল্লাহ, আমার বাবা প্রায় চার বছর থেকে বিছানায় পড়ে আছে অসুস্থ। বাবা আমাকে মোবাইলে দেখে আর কথা বলতে পারে না, কাঁদতে লাগে। মাবুদ রে, আমার বাবার মতো কত শত বাবা, এই গ্রামের কত মা, কত বন্ধু, কত চাচা, কত চাচি, যারা বড় অসুস্থ হয়ে পড়ে আছে রে আল্লাহ, তুমি এই দানের ওয়াসিলায়, এই জলসার ওয়াসিলায়, ক্লাবের ছেলেদের ওয়াসিলায় আল্লাহ তুমি অসুস্থদের সুস্থ করো, ইহকাল পরকাল কল্যাণময় করো, দানকারীদের রুজিতে বরকত দাও আল্লাহ, সাগিরা কাবিরা গুনাহগুলি তুমি ক্ষমা করো। আল্লাহ আল্লাহ। ও যারা মেহমানের মেজবানি করে, যারা মুসাফিরদের আশ্রয় দেয়, আমার রসুলের বাড়িতে যখন কোনো মেহমান যেতেন গো, আমার নবী তার কর্মচারী তার সাহাবীদের দিয়ে মেহমানের খিদমত করতেন না, আমার রসুল নিজেই তার মেহমানের মেজবানি করতে।
মাবুদ রে, যারা মেহমানের মেজমানি করে, যারা মুসাফিরদের আশ্রয় দেয়, মাবুদ কাল কিয়ামতের দিন কঠিনময় বিপদের ময়দানে তুমি আমার ওই ভাই, যেই ভাইয়ের বাড়িতে আমার আজকে আশ্রয় হয়েছে, যারা এমন মানুষটার হেফাজত করেছে, যারা এমন মেহমানদের খিদমত করেছে, আল্লাহ হে আল্লাহ তুমি ওই আমার ভাই বাবাকে আল্লাহ যেই বাড়িটাতে তুমি আমারে আশ্রয় দিয়েছ, যারা মেহমানদের মুসাফিরের আশ্রয় দেয়, যারা মেহমানের মেজমানি করে, কাল কিয়ামতের দিন কঠিনময় হাসরের ময়দানে আল্লাহ তুমি তাদের আরশের ছায়া তলে জায়গা দিও। আরো কত দোয়া করব গো, আমি মুসাফির, আমি মাজলুম, আমি মহতাজ, আমি অসহায়, আমার মায়েদের নিয়ে, বাবাদের নিয়ে, বোনদের নিয়ে, ভাইদের নিয়ে, কচি কাচাদের নিয়ে, নিষ্পাপী বাচ্চাগুলিরে নিয়ে গভীর ফজরের সময় তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ গো, তুমি এই হাত দুটির দিকে তোমার রহমতের নজর দিয়ে দেখো। আল্লাহ, এই হাত দুটি তুমি আমাদের খালি খালি রিটার্ন করে দেবেন না। মাবুদ, তুমি তো রহমতের ভান্ডার, তুমি তো রহমতের ভান্ডার, তোমার তো নাম খালি, তোমারই তো নাম।